আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে এই যে দেখতে পাচ্ছেন ব্রিজ, এই ব্রিজটা ওয়েল্ডিং নিয়ে এমন একটা প্যারার মধ্যে ছিলাম। আর তারপরেও অনেকেই কল দিছেন। আমি সবসময় আপনাদের বলি যে ভাই আমাকে কল দিবেন ঠিক আছে, ডিউটির মধ্যে দিয়েন না। তারপরেও ডিউটির মধ্যে দিলে সমস্যা হয় না, কিছুক্ষণ মানে কিছু সময় যখন আমি ফ্রি থাকি অন্য অন্য দিন। তো আজকে এই ব্রিজ নিয়ে আমরা এমন একটা প্যারার মধ্যে ছিলাম, মানে এই যে ক্যারান সামনে দুশো টন ক্যারান একটা, একশো টন ক্যারান একটা, দুইটা দেয়া এই ব্রিজের ওজন প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ টন। মানে এটা এই যে flat welding আমাদের সময় দিছে মাত্র দুই ঘন্টার ভিতরে ক্লিয়ার করতে হবে। দুই ঘন্টার ভিতরে ক্লিয়ার করতে হবে। আমি welder পাঁচটা লাগাইছি, পাঁচটা welder লাগানোর পরেও হিমশিম খাই গেছি, এত মানে প্যারার মধ্যে আছি। অনেকেই কল দিচ্ছেন, মানে অনেকেই কল দিচ্ছেন, কিন্তু আমি বারবার কাটতেছি। একবার কাটলে আবার কল দেয়, আবার কল দেয়। মানে একটা মানুষ যখন তিনবার চারবার কল কেটে দেয় তখন তো তা বুঝতে পারে মানুষ যে ও বিজি আছে হয়তো বা, কিন্তু এটা বোঝার চেষ্টাই করে না কেউ, তারপরেও কল দিচ্ছে। এখন কথা হচ্ছে যে এই ব্রিজটা যাই হোক যতটুকু কষ্ট হয়েছে উঠাই ফেলছি উপরে, দেখাবো যদিও লাস্টে দেখবেন, দেখতে পাবেন যে উঠাইছি।
ওগুলো অত মোটা হয়েছে কে? হ্যাঁ,
আর
গ্যাপ থাকলে টেকেন দিয়ে টেকেন দিয়ে টেকেন দিয়ে মারলে অত মোটা হতো না, এই তো মোটা হয়ে গেছে। আটটা মারতে মারতে পারতাম। মারো মারো মারো, যা হয়েছে হয়েছে, মারি দাও।
তো এখানে ওয়েল্ডিংটাও মানে একদিকে মোটা করে ফেলে, একদিকে চিকন করে ফেলে।
হ্যাঁ, সুন্দর করে মারো।
এটা এ কিন্তু আপনারা দেখছেন যে আসছে মাত্র কয়েকদিন যাবত, তখন প্রথমে ওয়েল্ডিং এত ভালো ছিল না। তো আমাদের এখানে যারা প্রথমে আসে, আমি এখন ভালো welder খুঁজতে গেলে ভালো welder পাওয়া যায় না। তো আমি চাচ্ছি যে যারা নর্মাল আছে তাদের নিয়েই হয়তো বা কিছুদিন শিখাই নিব, এছাড়া তো কোনো উপায় নেই। কারণ এই জন্য মোটামুটি এই মুহূর্তে প্রায় আট দশজন নেওয়া হয়েছে নতুন।
হাবিব, কি অবস্থা?
তো তারা এখানে মোটামুটি এখন পনেরো দিন দশ পনেরো দিন কাজ করলেই বাইরে থেকে যারা আসে, ট্রেনিং সেন্টার থেকে যারা আসে, তাদের হাত কিন্তু ক্লিয়ার, হাত মোটামুটি ওয়েল্ডিং করতে পারে, কিন্তু আসলে পজিশন কোনটা পজিশন কোথায় কোন ওয়েল্ডিং করতে হবে, কীভাবে ওয়েল্ডিং করতে হবে, এটার ব্যাপারে একটু মানে কাঁচা আছে, এরা বুঝে না।
কি বাজার করছো আজকে? মাছ আর ডিম। আচ্ছা ঠিক আছে। মেশিন ওই একবার রাখে দাও, যে কোনো এক সাইডে রাখো, যে কোনো এক সাইডে রাখো, ওই ওইদিকে দাও না, হয় যে কোনো এক সাইডে আমরা তো নিয়ে যেতে পারি।
তো এটা আমার শিখাই নিতে হয়, কারণ ট্রেনিং সেন্টারে তো মোটামুটি রড গলাইতে পারে, হয়তো বা ওখানে পজিশন পায় মাত্র ছয়টা, বলে one G three G four G, ছয়টা পজিশন। তো ছয়টা পজিশন ওরা তো শিখে, কিন্তু আমার কাছে যে কত হাজার পজিশন আছে তার কোনো ঠিক নাই। তো কথা হচ্ছে যে আমি এখানে তাদের একটু শিখাই নিলেই মোটামুটি তারা করতে পারবে, সমস্যা নাই। এই জন্য নর্মালগুলাই নিতেছি। এখন কি করা যাবে, ব্রিজটা কিন্তু উঠানো শেষ, ব্রিজটা উঠতেছে। ব্রিজ ওঠার সময় আজকে লাঞ্চের সময় খাইতেও পারি নাই। এই যে মোটামুটি যে ব্রিজ এখন কমপ্লিট, রাত বাজে এখন প্রায় সাতটা, এখনও মানে কমপ্লিট বলতে মাথায় উঠাই উঠাইছি মাত্র, এখনও ওয়েল্ডিং বাকি আছে, এখন কতক্ষণ লাগে দেখা যাক।